আজকে রাতের খাবার হচ্ছে আমার এটা। তো এর সাথে আরো তিনটা কলা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে রাতের খাবার, এটা হচ্ছে তিনটা কলা, ঠিক আছে। তো তিনটা কলা কেন, এটা কারণ হচ্ছে একটা কারণ আছে এটার, আমি কারণটা ডিটেলস বলতেছি। এই কলাটা হচ্ছে এক হালির দাম চল্লিশ টাকা, সরি বিশ টাকা, এক হালি কলার দাম বিশ টাকা। তো আমি যদি তিনটা নেই তাহলে এটা পনেরো টাকা, আর পাঁচ টাকার একটা কয়েন আমি পাবো। এই পাঁচ টাকার কয়েনটা হচ্ছে আমি আমার মানে ছোট মেয়ে যে আছে, সেই ছোট মেয়ের মানে একটা মাটির একটা ব্যাংক আছে, সেই ব্যাংকে কয়েনটা ফেলার জন্য মানে হচ্ছে সোজা কথা ছোট মেয়েকে আমি হচ্ছে কয়েনগুলো দিব। সে কয়েনগুলো ব্যাংকের মধ্যে ফেলতে খুবই পছন্দ করে। আর পাঁচ টাকার কয়েন সচরাচর এভাবে পাওয়া যায় না। যখনই হচ্ছে কোনো জিনিস পাঁচ টাকা রিলেটেড কিনতে যাই, দেখা গেছে দশ টাকা দিলাম, পাঁচ টাকার একটা কয়েন ব্যাগ দিল দোকানদার। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি বিশ টাকার চারটা কলা না কিনে তিনটা কলা কিনছি, বিশ টাকা দিছি, আমাকে পাঁচ টাকা হচ্ছে ব্যাগ দিছে, পাঁচ টাকার একটা কয়েন। এটা হচ্ছে আমি রেখে দিছি, আমার ছোট মেয়েকে দিব সে ব্যাংকে রাখার জন্য, মাটির ব্যাংকে। এই জন্য হচ্ছে তিনটা কলা কেনার উদ্দেশ্য এটা। তো এটার সাথে আরেকটা কাহিনী জড়িত আছে। আমি যখন এই তিনটা কলা কিনতে যাই তখন আমার চেয়ে আরেকটু অল্প বয়সের একটা ছেলে, সে দোকানদার মানে দোকানের আঙ্কেলকে এসে বললো যে তিনটা সিগারেট দেওয়ার জন্য। তো আমি একটু চিন্তা করলাম যে আমি তিনটা কলা কিনছি তো এই কারণে, তো সে তিনটা সিগারেট কেন কিনলো, মানে আমাকে দেখেই সে মানে আমি তিনটা কলা নিলাম এই জন্য কি সে তিনটা সিগারেট কিনলো, সেটা মানে আমার কাছে কীরকম যেন একটা কাকতালীয় ব্যাপার মনে হলো। এটা কি ইচ্ছা করে করছে না মানে এটা হয়ে গেছে। তো আমি তিনটা কলা নিয়ে আসলাম এবং একটা কয়েন নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার রাতের খাবার, তিনটা কলা। আর এটা যেটা দেখালাম এটা হানিকম, এই খাবারটা হচ্ছে আজকে রাতে আমি খাবো, এটা আমার রাতের খাবার। বলতে পারেন যে এত সিম্পল খাবার কেন খাচ্ছি, টাকা বাঁচানোর জন্য কিনা। আমার নর্মালি আজকে রাতে খেতে মানে ভাত খেতে ওরকম একটা মানে রুচিতে আসতেছে না, ভাত খেতে মন চাচ্ছে না, এই জন্য আমি সিম্পল খাবারটা খাচ্ছি। তো এর মধ্যে এই কাহিনীগুলো আপনাদের বললাম যে তিনটা কলা কেন কিনলাম, তিনটা কলার সাথে তিনটা সিগারেটের একটা মিল ছিল, মানে আমি কিনলাম কলা, আরেকটা লোক কিনলো সিগারেট, তিনটা সিগারেট। তো সে দুইটা নিতে পারতো, চারটা নিতে পারতো। আমি যেরকম তিনটা নিলাম কয়েনের জন্য, সে কি এরকম কোনো কারণে নিচ্ছে কিনা আমি জানি না, নাকি আমাকে দেখানোর উদ্দেশ্যে এরকম নিল সেটাও বুঝতে পারতেছি না। তো এই ছিল আজকে রাতের খাবারের ঘটনা।